আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে Anayet International Ltd RL 2316 পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো তাকামুল সার্টিফিকেটের একদম সর্বশেষ আপডেট নিয়ে। আমরা গত কয়দিন আগে রবিবার একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছিলাম তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি এম্বাসি পাসপোর্ট জমা নিচ্ছে ভিসা দেওয়ার জন্য, কিন্তু তারই আলোকে হয়তো আপনারা অনেকেই সেই তথ্যটি বিশ্বাস করতে পারেননি। আপনারা বিশ্বাস করতে পারেননি এজন্যই, কারণ সৌদি এম্বাসি থেকে আপনারা নোটিশ পাননি। সেটা আপনারা হয়তো এটা জানেন কিনা আমরা জানি না, সৌদি এম্বাসি কখনো কোনো লিখিত নোটিশ কখনো জারি করেন না, এরা একটি মৌখিক নোটিশই দিয়ে থাকেন। তারই আলোকে হচ্ছে সৌদি এম্বাসি কাজ করে থাকে। তা আপনারা জেনে হয়তো খুশি হবেন, রবিবার যেটা পাসপোর্ট জমা নিয়েছে, রবিবার, সোমবার, মঙ্গলবার, আজকে ও পাসপোর্ট জমা নিয়েছে। তো রবিবারের ভিসাগুলো হচ্ছে সোমবারে ভিসা কাটছে এবং সোমবারে ডেলিভারি হয়েছে। আবার রবিবারের ভিসা অনেকে সোমবারে ভিসাটি অনেকেই কিন্তু ভিসা লাগছে। তো সেই ক্ষেত্রে অনেকেই কিন্তু ভিসা পেতে শুরু করছে, আগামীকালও জমা নেবে। তো হচ্ছে এটা বলার কারণ হচ্ছে আপনারা যারা এখনো আপনার ভিসা যদি লোড আনলোড অথবা অফিস ফেসিলিটিস হয়ে থাকে, আপনি যদি এখনো সৌদি আরবের তাসির ফিঙ্গারটি এখনো যদি না দিয়ে থাকেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি এখনো যদি আপনার এজেন্সিকে না দিয়ে থাকেন, আপনার মেডিকেলটি এখনো যদি আপডেট না করিয়ে থাকেন, তাহলে অতি শীঘ্রই আপনার নিকটবর্তী এজেন্সির সাথে, অর্থাৎ আপনি যে এজেন্সিতে কাজ দিয়েছেন সেই এজেন্সিতে যোগাযোগ করেন। এই সুযোগই হচ্ছে আপনি আপনার ভিসাটি করিয়ে ফেলতে পারেন। এটা কবে নাগাদ চলতে পারে বা হচ্ছে কবে নাগাদ বন্ধ করে দেয় সেটা হচ্ছে এই মুহূর্তে বলা মুশকিল। তবে সেটা কেউ ধারণা করছে বা হচ্ছে সৌদি এম্বাসি থেকে হয়তো সেটা ধারণা করা হচ্ছে এই মুহূর্তে 30 তারিখ পর্যন্ত হয়তো বা সেটা চলতে পারে, পরবর্তীতে অফ করে দিতে পারে। তা আমাদের হচ্ছে বিশ্বাস বা হচ্ছে একটি ধারণা, আমাদের যেই কোনো যদি একটা হচ্ছে প্রফেশন যদি ওপেন রাখে তাহলে সেক্ষেত্রে হচ্ছে কিছু লেবার যে ভিসাগুলো সেগুলো হচ্ছে করা সুবিধা হবে। তো সেই ক্ষেত্রে আপনারা এখনো, আবারও বলছি, এখনো যারা ভিসাগুলো করার নেই বা হচ্ছে আপনার ডকুমেন্টসে যদি ঘাটতি থেকে থাকে আপনার এজেন্সির সাথে যোগাযোগ করেন। অনেকে কমেন্টস করে বলছেন আপনার এজেন্সি তো কিছু বলছে না। এখন আপনার এজেন্সি যদি কিছু না বলে সেটা তো আপনি আমাদের ভিডিওটা ওদেরকে পাঠান, দেন হচ্ছে ওদেরকে তথ্যটা শেয়ার করতে পারেন। তো সেই ক্ষেত্রে অতি শীঘ্রই হচ্ছে আপনারা এই কাজগুলো কমপ্লিট করেন। ধন্যবাদ। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে বস্তুনিষ্ঠ সংবাদ আপনাদের মাঝে উপস্থাপন করবার জন্য। এনায়েত ইন্টারন্যাশনাল প্রবাসীদের নিয়ে কাজ করে এবং প্রবাসীদের সুখে দুঃখে আমরা পাশে থাকতে চাই এবং প্রবাসীদের নিয়ে হচ্ছে আমাদের রিজিকের ব্যবস্থা হয়। পাশাপাশি আমরা সর্বস্ব চেষ্টা করি আমাদের যাত্রীগুলো সহ আপনাদেরকে সঠিক একটি তথ্য দেওয়ার জন্য। আপনারা জেনে খুশি হবেন, এই মুহূর্তে আমাদেরই হচ্ছে এই সপ্তাহ 12 থেকে 13টি ভিসা স্টাম্পিং হয়েছে আমার অফিসেরই। সেটা এমডি জিশান আহমেদ। দেখেন আজকে 15 তারিখ, আজকে 15 তারিখ হচ্ছে এই বিষয়টি ইস্যু হয়েছে। আমি আরও কয়েকটা নাম যদি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে সজীব মিয়া, এরপর হচ্ছে মনির, আরও অনেকগুলা, তো নামগুলো আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না। তারপর আপনারা এই মুহূর্তে হয়তো আমি আপনাদের চেক করার জন্য আপনারা একটা পাসপোর্ট নাম্বারটা বলতে পারি, A01407503, এটা হচ্ছে এমডি জিশান। আরেকটি নাম্বার বলছি, এমডি সজীব মিয়া, এর হচ্ছে আমাদের শাপুরজি পালনজিতে যাবে, A07442323। এটা দিয়ে হচ্ছে আপনারা চেক করলে জানতে পারবেন ভিসা যে হচ্ছে। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের 8-এ Anayet international limited, RL 2316। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।